প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের English For Today আজকের জন্য ইংরেজি ক্লাস 3 তৃতীয় শ্রেণীর বই পড়াবো। এটি হচ্ছে তোমাদের ইংরেজি বইয়ের প্রথম পৃষ্ঠা। দেখো, এখানে একটি ছবি রয়েছে, তোমাদের সমবয়সী ছেলেমেয়েরা স্কুলের সামনে খেলাধুলা করছে। কন্টেন্টস সূচিপত্র। ইউনিট 1, অধ্যায় 1, greetings, farewells, introductions and numbers. শুভেচ্ছা, বিদায় জানানো, পরিচয় এবং সংখ্যাসমূহ। Lesson 1, পাঠ 1, হ্যালো, উহে, পেজ 2-3, পৃষ্ঠা নং 2 ও 3। ইউনিট 1, অধ্যায় 1, greetings, farewells, introductions and numbers. শুভেচ্ছা, বিদায় জানানো, পরিচয় এবং সংখ্যাসমূহ। দেখো, এখানে গ্রেটিংস অর্থ হলো শুভেচ্ছা, ফেয়ারওয়েলস বিদায়, ইন্ট্রোডাকশনস পরিচয়, অ্যান্ড এবং নাম্বারস সংখ্যা সমূহ। Lesson 1, পাঠ 1। দেখো, লেসন 1-এ তোমাদের এখানে আছে হ্যালো, হ্যালো অর্থ উহে। দেখো, এতে কি দেওয়া আছে? লিসেন অ্যান্ড সে, শুনো এবং বলো। লিসেন অর্থ শোনা, অ্যান্ড অর্থ এবং, সে অর্থ বলা। শিক্ষার্থীরা দেখো, হ্যালো পাঠের মধ্যে তোমাদের প্রথমে একটি ছবি দিয়ে দেওয়া হয়েছে। ছবিতে একটি বিদ্যালয়ের ছবি রয়েছে। দেখো, তোমাদের সমবয়সী একটি মেয়ে ও একটি ছেলে কথোপকথন করছে। চলো তারা কি বলছে আমরা এখন নিচে যাই। ফাতিহা, দেখো এখানে মেয়েটির নাম হচ্ছে ফাতিহা। নিচে দেখো আছে সঞ্জয়, সঞ্জয় হলো ছেলেটির নাম। চলো দেখি এবার ফাতিহা ও সঞ্জয় কি বলছে। ফাতিহা, গুড মর্নিং, শুভ সকাল। হোয়াটস your name, তোমার নাম কি? অর্থাৎ ফাতিহা সঞ্জয়কে বলেছে শুভ সকাল ও সঞ্জয়ের নাম কি ফাতিহা প্রশ্ন করেছে। এইবার দেখো গুড অর্থ শুভ, মর্নিং অর্থ সকাল, হোয়াট অর্থ কি। দেখো এখানে কমা দিয়ে এস আছে, এটির মানে হচ্ছে ইজ। সংক্ষেপে এখানে ইজকে এস দ্বারা বোঝানো হয়েছে। ইজ অর্থ হয়, ইউর অর্থ তোমার, নেম অর্থ নাম। দেখো ফাতিহার প্রশ্নে সঞ্জয় কি বলছে? গুড মর্নিং, শুভ সকাল। My name's Sanjay, আমার নাম সঞ্জয়। দেখো এখানে সঞ্জয়ও ফাতিহাকে শুভ সকাল জানিয়েছে, তারপর সে বলেছে যে তার নাম সঞ্জয়। এবার দেখো ফাতিহা বলছে how are you, তুমি কেমন আছো। হাউ অর্থ কেমন, আর অর্থ হই, ইউ অর্থ তুমি। ফাতিহা সঞ্জয়কে জিজ্ঞাসা করছে যে সঞ্জয় কেমন আছে। এবার দেখো সঞ্জয় কি বলছে। I am good, আমি ভালো। Thanks, ধন্যবাদ। অ্যান্ড you, আর তোমার কি খবর। দেখো আই অর্থ আমি, এম অর্থ হই। এখানে আয়ের সাথে কমা দিয়ে এম যুক্ত করা হয়েছে, তার মানে এখানে হবে I am. Good অর্থ ভালো, thanks অর্থ ধন্যবাদ, অ্যান্ড অর্থ এবং, ইউ অর্থ তুমি। এখানে দেখো সঞ্জয় বলেছিল যে সে ভালো আছে, সে ফাতিহাকে ধন্যবাদ জানিয়েছে এবং ফাতিহা কেমন আছে সেটি সে জিজ্ঞাসা করেছে। দেখো ফাতিহা কি বলছে, I am also good, আমিও ভালো আছি। আই অর্থ আমি, এম অর্থ হই, অলসো অর্থ এছাড়াও, গুড অর্থ ভালো। এখানে দেখো ফাতিহা বলেছে যে সেও ভালো আছে। শিক্ষার্থীরা, আমরা এতক্ষণ ফাতিহা ও সঞ্জয় এর মধ্যে ডায়লগটি বা কথোপকথনটি আমরা পড়েছি। তোমরাও তোমাদের স্কুলের নতুন কোনো বন্ধুর সাথে এভাবে কৌশল বিনিময় করবে। প্রথমে তাদেরকে অভিবাদন জানাবে, তারপর তাদের নাম জিজ্ঞাসা করবে, তোমার নাম বলবে, তো সে কেমন আছে জিজ্ঞাসা করবে, তুমি কেমন আছে তুমিও বলবে। আর এইভাবে তোমরা কথোপকথন বা শুভেচ্ছা জানাবে।
শিক্ষার্থীরা, এবার দেখো বিতে কি দেওয়া আছে। লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। দেখো এখানে তোমাদেরকে একটি ছবি দিয়ে বোঝানো হয়েছে। ছবিতে দেখো আমরা একটি মেয়ের ছবি প্রথমে ও একটি ছেলের ছবি দেখছি। মেয়েটির নাম হচ্ছে ফারিয়া আর ছেলেটির নাম হচ্ছে রাহাত। দেখো এবার ফারিয়া রাহাতকে কি বলছে। ফারিয়া বলছে, হ্যালো রাহাত, এই যে রাহাত, how are you, তুমি কেমন আছো? দেখো হ্যালো অর্থ উহে বা এই যে, রাহাত হলো ছেলেটির নাম, হাউ অর্থ কেমন, আর অর্থ হই, ইউ অর্থ তুমি। দেখো এবার ফারিয়ার প্রশ্নে রাহাত কি বলছে, Hi Faria, hi Faria, I am fine, আমি ভালো আছি, thank you, তোমাকে ধন্যবাদ। দেখো এবার রাহাত ও ফারিয়াকে দেখে সে অভিবাদন বা শুভেচ্ছা জানিয়েছে যে হাই ফারিয়া। সে বলেছে ফারিয়ার প্রশ্নে যে রাহাত ভালো আছে এবং সে ফারিয়াকে ধন্যবাদ জানিয়েছে। দেখো এবার আই অর্থ আমি, এম অর্থ হই, ফাইন অর্থ ভালো, thank অর্থ ধন্যবাদ, ইউ অর্থ তোমাকে, আর ফারিয়া হলো মেয়েটির নাম। দেখো সিতে কি দেওয়া আছে, পেয়ার ওয়ার্ক, যুগল কাজ। যুগল মানে দুজনে মিলে যে কাজটি করা হয় এটিকে যুগল কাজ বোঝানো হয়েছে। ইন্ট্রোডিউস your self, তোমার পরিচয় দাও। শিক্ষার্থীরা এখানে আমি তোমাদেরকে পড়িয়ে দেব, তোমরা আমার মতো করে বাসায় পড়বে ও শিখবে। আর এখানে আমি আমার পরিচয়ের জায়গায় আমার নাম আমি ব্যবহার করেছি, তোমরা তোমাদের যার যার নিজের নাম ব্যবহার করবে। প্রথমে দেখো, ধরো আমরা একটি মেয়ের নাম দিলাম যে সুমি। এবার সুমি কি বলছে দেখো, good morning, what's your name, সুপ্রভাত বা শুভ সকাল, তোমার নাম কি? এবার তুমি বলবে তোমার my self, এই জায়গায় আমরা my self লিখে দেব, তুমি তোমার নাম লিখবে। ধরো আমি আমার নাম দিলাম ইভা। ইভা এবার বলবে গুড মর্নিং, শুভ সকাল, my name is Eva, আমার নাম ইভা।
এবার সুমি দেখো জিজ্ঞাসা করবে how are you, তুমি কেমন আছো? সুমির উত্তরে ইভা বলবে I am fine, আমি ভালো আছি, অ্যান্ড you, আর তুমি। এবার দেখো সুমি বলবে I am also fine, আমিও ভালো। শিক্ষার্থীরা, তোমরা এইভাবে বাসায় এই কাজটিকে শিখবে ও নিজেরা নিজে নিজে ও নিজের বন্ধুর মাধ্যমে এই ডায়লগটি তোমরা করবে, অভিনয় করে দেখাবে বা করবে। শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব, আমার সাথে থাকবে।